রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর খালাফের পুত্রদ্বয়ের কটূক্তি এবং তার উপর চালানো নির্যাতন এবং সর্বশেষ তাদের পরিণতি বা কী হয়েছিল তাই নিয়ে আজকের এই কন্টেন্টটি সাজানো হয়েছে। উমাইয়া ও উবাই ছিল খালাফের পুত্র। তারা নানাভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিত। উমাইয়ার অভ্যাস ছিল যে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে দেখত তখনই সে কটূক্তি করত, তাকে অভিশাপ দিত। মহান আল্লাহ তাআলা বলেন, দুর্ভোগ প্রত্যেক ওই ব্যক্তির যে সামনে ও পিছনে লোকের নিন্দা করে থাকে। ইবনে হিশাম বলেন, হোমাজা সেই ব্যক্তিকে বলা হয় যে ব্যক্তি প্রকাশ্যে গালাগালি করে এবং পশ্চাতে মানুষের নিন্দা করে এবং মানুষকে কষ্ট দেয়। উমাইয়া ইবনে খালাফের কৃতদাস ছিলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলাম গ্রহণের পর উমাইয়া বেলালের গলায় দড়ি বেঁধে মক্কার উচ্ছৃঙ্খল বালকদের হাতে তুলে দিত। বালকেরা তাকে মক্কার বিভিন্ন স্থানে নিয়ে যেত। এরকম করার ফলে তার গলায় দড়ির দাগ পড়ে যেত। উমাইয়া নিজে তাকে নির্মমভাবে প্রহার করত। এরপর উত্তপ্ত বালুর উপর জোর করে শুয়ে রাখত। এ সময়ে তাকে অনাহারে রাখা হতো, এমনকি কখনো কখনো তাকে দুপুরের তীব্র রোদে মরু বালুকার উপরে শুয়ে বুকের ওপর ভারী পাথর চাপা দিয়ে রাখা হতো। একবার সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় উমাইয়া ইবনে খালফকে বলেছিলেন, হে উমাইয়া, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি মুসলমানরা তোমাকে হত্যা করবে। এ কথা শুনে উমাইয়া ভীষণ ভয় পেয়ে গেল। এ ভয় তার সব সময়ই ছিল। সে প্রতিজ্ঞা করেছিল কখনো মক্কার বাহিরে যাবে না। আবু জাহেলের পীড়াপিড়িতে উমাইয়া বদরের যুদ্ধে অংশগ্রহণের সিদ্ধান্ত নেয় এবং সবচেয়ে দ্রুতগামী উট সে ক্রয় করে, যাতে করে বিপদের সময় খুব দ্রুত সে পালিয়ে আসতে পারে। যুদ্ধে রওনা হওয়ার সময় তার স্ত্রী তাকে বলেছিল, আবু সাফওয়ান, আপনার ইয়াসরেবি ভাই যে কথা বলেছিলেন আপনি কি সে কথা ভুলে গেছেন? সে বলল, না, আমি ভুলিনি, আমি তো ওদের সাথে কিছু দূর যাব মাত্র। মক্কায় জাহিলি যুগ থেকে আব্দুর রহমান ইবনে আউফ রদিয়াল্লাহু তাআলা আনহু ও উমাইয়া ইবনে খালাফের মধ্যে গভীর বন্ধুত্ব ছিল। বদর যুদ্ধের দিনে উমাইয়া তার সন্তান আলীর হাত ধরে দাঁড়িয়েছিলেন।
আব্দুর রহমান ইবনে আউফ তার সামনে দিয়ে যাচ্ছিলেন। তিনি শত্রুদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া কয়েকটি বর্ম নিয়ে যাচ্ছিলেন। তাকে দেখে উমাইয়া বলল, আমি কি তোমার প্রয়োজনে লাগতে পারি? তোমার বর্মগুলোর চেয়ে আমরা উত্তম। আজকের মতো দৃশ্য আমি কখনো দেখিনি। তোমাদের কি দুধের প্রয়োজন নেই? এ কথা শুনে আব্দুর রহমান বর্মগুলো ছুঁড়ে ফেলে দিলেন এবং উমাইয়া ও তার পুত্রকে বন্দী করে সামনের দিকে অগ্রসর হলেন। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি তাদেরকে নিয়ে যাচ্ছিলাম। এমন সময় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়াকে দেখে ফেললেন। তিনি তাকে দেখে বললেন, ও হে কাফেরদের সর্দার উমাইয়া ইবনে খালফ, হয় আমি বেঁচে থাকব নতুবা তুমি বেঁচে থাকবে। এরপর উচ্চ স্বরে বললেন, ও হে আনসাররা, এই দেখো কাফেরদের সর্দার উমাইয়া ইবনে খালফ, এবার হয় আমি থাকব নতুবা সে থাকবে। বর্ণনাকারী বলেন, ততক্ষণে লোকেরা আমাদেরকে ঘিরে ফেললেন। আমি তাদের রক্ষা করতে চেষ্টা করলাম, কিন্তু একজন সাহাবী তলোয়ার তুলে উমাইয়ার পুত্র আলীর পায়ে আঘাত করলেন। সাথে সাথে সে ঢলে পড়ল। এদিকে উমাইয়া এমন জোরে চিৎকার দিয়ে উঠল যে আমি এত বিকট শব্দ কখনোই শুনিনি। আমি বললাম, পালাও পালাও, কিন্তু আজ তো পালানোর পথ নেই। আল্লাহর শপথ, আজ আমি তোমার কোনো উপকারে আসতে পারবো না। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উত্তেজিত সাহাবীগণ উমাইয়া ও তার পুত্র আলীকে ঘিরে ফেলে আঘাতে আঘাতে হত্যা করে ফেলল। উমাইয়া ইবনে খালফ উমাইয়ার ভাই উকবা ইবনে আবু মুয়াইতের সঙ্গে তার ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল। উকবা উবাইয়ের কথা মতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে থুতু নিক্ষেপ করেছিল। উবাই বিন খালফ নিজে একবার মরা পচা হাড্ডি চূর্ণ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে তার মুখের দিকে ফু দিয়ে উড়িয়ে দেয়, যাতে তার মুখ ভর্তি হয়ে যায় এবং দুর্গন্ধে বমি হওয়ার উপক্রম হয়। সে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে অকথ্য ভাষায় গালিগালাজ করত এবং তাকে হত্যার হুমকিও দিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় থাকাকালে দেখা হলে সে গর্বভরে বলতো, হে মুহাম্মদ, আমার কাছে আউত নামের একটি ঘোড়া রয়েছে, ওকে আমি প্রতিদিন 3 ছা অর্থাৎ 7.5 কিলোগ্রাম খাবার খাওয়াচ্ছি। সে ঘোড়ার পিঠে বসে একদিন আপনাকে আমি হত্যা করব। জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, উল্টাও হতে পারে, ইনশাআল্লাহ আমি তোমাকে হত্যা করব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধের ময়দানে পৌঁছার পর উবাই ইবনে খালফ একথা বলে সামনে অগ্রসর হলো যে, মোহাম্মদ কোথায়? হয়তো আমি থাকব নতুবা তিনি থাকবেন। সাহাবীগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কি তার উপর ঝাঁপিয়ে পড়ব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওকে আসতে দাও। এই দুর্বৃত্ত কাছে এলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারিস ইবনে সাম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট থেকে ছোট্ট একটি বর্ষা নিয়ে তার দিকে এগিয়ে গেলেন। এটা ছিল ঠিক তেমনই যেমন গায়ে মাছি বসলে উট একটুখানি ঝাঁকুনি দেয়, এতে মাছি উড়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর উবাইয়ের মুখোমুখি হলেন। ইবনে খালাফের শিরস্ত্রাণ ও বর্মির মাঝামাঝি একটুখানি জায়গা অর্থাৎ গলার কাছে খালি ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই স্থান লক্ষ্য করেই হাতের বর্ষা নিক্ষেপ করলেন। এতে ওবাই গোড়া থেকে পড়ে যেতে যেতে নিজেকে সামলে নিল এবং তার মিত্রদের কাছে ফিরে গেল। তার গলার কাছে সামান্য কেটে গিয়েছিল বটে, কিন্তু রক্ত বের হয়নি। আঘাতও তেমন ছিল না। তবুও সে চিৎকার করে বলতে লাগলো, আল্লাহর শপথ, মোহাম্মদ আমাকে হত্যা করেছেন। লোকেরা তাকে বলল, কি বাজে বকছ, তোমার আঘাত তো তেমন গুরুতর নয়, গলায় সামান্য আঁচড় লাগার মতো দেখাচ্ছে। ওবাই বলল, তিনি মক্কায় আমাকে বলেছিলেন আমি তোমাকে হত্যা করব, কাজেই আল্লাহর শপথ আমার প্রাণ চলে যাবে। সে গাভীর মতো চিৎকার করে বলতো, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, আমি যে যন্ত্রণা অনুভব করছি সেই কষ্ট যন্ত্রণা যদি জিল মাজাজের অধিবাসীরা অনুভব করত তাহলে তারা সবাই মারা যেত। অন্যত্র আছে, সে বারবার বলছিল, মোহাম্মদ মক্কায় বলেছিলেন আমি তোমাকে হত্যা করব। তিনি যদি আমাকে থুতুও নিক্ষেপ করতেন তবুও আমার প্রাণ বেরিয়ে যেত। অবশেষে আল্লাহ ও তার রাসূলের শত্রু উবাই ইবনে খালফ মক্কায় ফেরার পথে সারিফ নামক স্থানে করুণভাবে মৃত্যুবরণ করে।